কাইন্ডলি আমি হাত জোড়ে রিকোয়েস্ট করছি কি প্লিজ পিকে সাউর ম্যাটারটা একটু দেখা যাক।
ভারত পাক সীমান্তে এখনও টান টান উত্তেজনা, আর সেসব দেখে আশঙ্কা উদ্বেগ ক্রমশ বাড়ছে পাক রেঞ্জার্সের হাতে আটক এরাজ্যের BSF জওয়ান পূর্ণম কুমার সাউয়ের পরিবারের। ভুল করে সীমান্ত পেরিয়ে পাক রেঞ্জার্সের হাতে আটক হয়েছেন হুগলির রিষড়ার বাসিন্দা BSF জওয়ান পূর্ণম কুমার সাউ। 20 দিন হতে চলল, একাধিক ফ্ল্যাগ মিটিং সত্ত্বেও এখনও দেশে ফেরানো যায়নি এই BSF জওয়ানকে। কোনো খোঁজখবর না পাওয়ায় 8 বছরের ছেলেকে নিয়ে স্বামীর কর্মস্থল পাঞ্জাবের পাঠানকোট পর্যন্ত পৌঁছে যান অন্তঃসত্ত্বা স্ত্রী। পাঞ্জাব থেকে হিমাচল প্রদেশে গিয়ে একাধিক BSF আধিকারিকের সঙ্গে কথা বলেও খালি হাতে ফিরতে হয় তাকে। এই পরিস্থিতিতে উদ্বেগ কাটছে না রিষড়ার সাউ পরিবারের।
পূর্ণম কুমার সাউ কীরকম আছেন বা BSF থেকে কিছু খবর দিয়েছে আপনাদের?
না, জানানো হয়নি এখনও। আমি একবার সিও সাহেবকে ফোন করেছিলাম গত মানডেতে, তো বললেন কি अभी बात चल रहा है, हम लोग देख रहे हैं अभी क्या होगा। মানে কনফার্ম কিছু বলেননি কি মানে কতদিন টাইম লাগবে বা কী হবে। তারপর তো যুদ্ধটাই হয়ে গেল।
পাকিস্তানে আটক BSF জওয়ানের স্ত্রীর সঙ্গে রবিবার ফোনে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
উনি 1:30 নাগাদ ফোন করেছিলেন দুপুরবেলা, বললেন BSF-এর একটা কোনো হাই স্যারেরকে ফোন করা হয়েছিল, উনি বললেন পিকে সাউ একদম ঠিক আছেন, ওনার কোনো মানে ফিজিক্যালি কোনো টর্চার করা হয়নি, মানে সুস্থ আছেন। আর বললেন কালকে একটা বড় মিটিং আছে, ওই মিটিংয়ে হয়তো কিছু ওরা জানাবে কি কী হবে না হবে।
23 এপ্রিল পাঞ্জাবের ফিরোজপুরে ভুল করে সীমান্ত পেরিয়ে পাকিস্তানে চলে গিয়েছিলেন BSF জওয়ান পূর্ণম কুমার সাউ। তখনই তাকে আটক করে পাক রেঞ্জার্স।
ডিজি BSF এর সঙ্গে কথা বলেছি, আমি কথা বলেছি যখন সিজ ফায়ার হয়ে গেছে and both the countries have entered into a one settlement, Purnam সাহুকে এখন এবার ফেরত নিয়ে আসা হোক। আমি পিএমও অফিসেও যোগাযোগ করি।
একজনের স্বামী যদি ফিরে আসে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুরোধে, ভালো হবে সেটা। তবে অনুরোধটা আমার মনে হয় মোদিজিকে যা করা মোদিজি তো এমনিই করছেন, অনুরোধের প্রয়োজন নেই। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে যদি উনি অনুরোধ করেন হতে পারে।
পেহেলগাঁও কাণ্ডের পর সীমান্তে রোজই গোলাবর্ষণ করছে পাকিস্তান, পাল্টা জবাব দিচ্ছে ভারতও। এই পরিস্থিতিতে পাকিস্তানের হাতে আটক BSF জওয়ান কবে ফিরতে পারবেন নিজের বাড়িতে? অর্ণব মুখোপাধ্যায়, সৌরভ বন্দ্যোপাধ্যায় ও পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।